اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ তাআলা, পবিত্র কোরআনের আলোচনা সম্পন্ন করে আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি, মেহেরবানি করে আমাদের এই মজলিসের উপরে আপনার খাস রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ তাআলা, আমাদের নেক আমলের হাদিয়া হাজার কোটি গুণ বাড়াইয়া বিশ্ব নবীজির পবিত্র রওজা মোবারকে পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ তাআলা, নবী, সাহাবা, তাবিন, তাবে তাবিন, শুহাদা, সালেহিন, বুজুর্গানে দিন যে যেথায় ঘুমিয়ে আছে, মেহেরবানি করে আল্লাহ তাআলা কোরআনের হাদিয়াগুলো, দরুদের হাদিয়াগুলো সবার কবরে কবরে পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, খাস করে আমরা যারা এখানে হাত বাড়িয়েছি, আমাদের কারো বাবা বেঁচে নেই, কারো মা বেঁচে নেই। আল্লাহ তাআলা আপনজন আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাতৃকুল পিতৃকুল, পরিচিত জন, বন্ধু বান্ধব, কত মানুষ কবরে চলে গেল। রব্বুল আলামিন মেহেরবানি করে কোরআনের তেলাওয়াতের পরে দোয়া কবুল হয়। আল্লাহ এমন একটা বরকতপূর্ণ মজলিসে আমরা উপস্থিত, দয়া করে আজকের দোয়াটা তুমি কবুল করে নাও। আল্লাহ কবরে যারা চলে গেল ঈমান নিয়ে, মেহেরবানি করে সবার কবরে আজকের হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, কবরে যারা যায় তাদের কিয়ামত শুরু হয়ে যায়। ও মালিক, কত মানুষ কবরে চলে গেল, জানি না কার কবর জান্নাতের টুকরো হলো, আর না জানি কার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ যদি কারো কবরে আযাব হয়ে থাকে মালিক, মেহেরবানি করে কোরআনের আলোচনা, কোরআন তেলাওয়াত, দরুদের বরকতে মুমিন মুসলমানদের কবরের আযাবগুলো বন্ধ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার অনেক ভাইয়েরা এখানে উপস্থিত, জালাল ভাইয়ের বাবা মা কবরে, আল্লাহ তাআলা আমার সোলাইমান ভাইয়ের বাবা মা কবরে, নাম না জানা কত মানুষ কবরে রয়েছে। ও মালিক, মেহেরবানি করে যারা কবরে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। সবাই পড়ি রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার অনেক প্রিয় ভাইয়ারা, অনেক ব্যবসায়িক ভাইয়ারা ও অনেক চাকরিজীবীরা এখানে উপস্থিত। আল্লাহ তাআলা যারা ব্যবসার মধ্যে নিয়োজিত সকলের ব্যবসায়িক জীবনের মধ্যে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ তাআলা, খাসভাবে আলমগীর ভাই দোয়া চেয়েছে ব্যবসায়িক জীবনের জন্য, আল্লাহ তাআলা তার মনের নেক আশা তুমি কবুলের মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এক ভাই কোরআন খতম করেছে, দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা যিনি কোরআন খতম করলো, যে নিয়তে খতম করলো তুমি তাকে কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে কোরআন তেলাওয়াতের হাদিয়া বিশ্ব নবীজির পবিত্র রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা নর নারী যেন কোরআন পড়তে পারে, কোরআন বুঝতে পারে, কোরআন কেন্দ্রিক একটা জীবন গঠন করতে পারে। আল্লাহ এমন একটা সমাজ তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ তাআলা যিনি কোরআন খতম করেছে তার উপরে, তার পরিবারের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান তাইয়্যিবা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।